মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিবদেরকে নিয়ে আমরা কাজ করে থাকি এবং মসজিদ কমিটিকেও আমরা হেল্প করি। এই হেল্পের পেছনে আমাদেরকে যারা শক্তি সাহস যোগান এবং আমাদেরকে যারা সবসময় সেবা দেন, সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশের কাছে আমরা সবসময় ইমামরা সেবা পেয়ে আসছি। যখনই যেখানে কোনো সমস্যা হয় আমরা পুলিশের থানাকে অবগত করি, থানা হেল্প করে। থানা হেল্পে যদি আমরা সন্তুষ্ট না হই, আমরা পুলিশের ঊর্ধ্বতন টেবিলে যাই, বিশেষ করে পুলিশ সুপার মহোদয়ের কার্যালয়ে আমরা নক করি, তাকে জানাই আর লিখিত আবেদন দিই। তো আজকে এরকম একটা বিষয় হচ্ছে, আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় খুবই আলোচিত একটা বিষয় হচ্ছে সুনামগঞ্জের তাহিরপুর থানার মসজিদে 24 বছরের ইমাম মাওলানা আলী হুসাইন, তিনাকে মানে অপসারণ করা হয়েছিল, চাকরিচ্যুত করা হয়েছিল ওসি সাহেব কর্তৃক। তো ওসি সাহেবেরও সেখানে একটা যুক্তি আছে, যৌক্তিক কারণে তিনি তাকে কিছু কারণে, সুনির্দিষ্ট স্পেসিফিক কিছু কারণে তাকে বিদায় করেছিলেন। সেই বিদায়ের অন্যতম একটা কারণ হচ্ছে তিনি পলিটিক্সের সাথে জড়িত ছিলেন। আসলে একটা থানা, সেখানে কিন্তু সবার সম্মান আস্থার জায়গা। তো সেই থানার ইমাম যখন পলিটিক্সের সাথে সরাসরি জড়িত হয় একটা দলের হয়ে, তখন অন্যান্য দল কিন্তু সেগুলো মেনে নিতে পারে না, তাদের কষ্ট হয়ে যায়। আর থানা মসজিদে তো সবাই, সব দলমতের মানুষ নামাজ পড়তে যায়, তখন তাদের কষ্ট হয়। তো ওসি সাহেবের কাছে এই ধরনের একটা মুসল্লিদের পক্ষ থেকে অভিযোগ গেলে, কমপ্লেন গেলে তিনি কিন্তু তাকে অপসারণ করেন, মানে বিদায় করেন। এর আরও একটা কারণ হচ্ছে তিনি অনিয়মিত ছিলেন, সেটা ওসি সাহেব জানিয়েছেন মাননীয় পুলিশ সুপার মহোদয়কে। তো আজকে আমরা এসে যেটা জানছি, আমরা পুলিশের সাথে কখনো তর্কে যেতে চাই না, কারণ পুলিশ হচ্ছে আমাদেরকে সবসময় সেবা দেয়, আমরা পুলিশ থেকে সেবা নিই, পুলিশ আমাদের বিপদের বন্ধু। কাজেই আমরা মাননীয় পুলিশ সুপার মহোদয়ের কাছে আমরা অনুরোধ করেছি, স্যার আমরা তর্কে যাব না, কি করতে হবে, ইমাম সাহেবকে কি করতে হবে আপনি সেটা বলে দেন। ইমাম সাহেবকে তো তিনি অনুরোধ করেছেন, যেহেতু থানা আস্থা বিশ্বাসের জায়গা, সেখানে ওই আস্থা বিশ্বাস নিয়ে সবার মন জয় করে ইমাম সাহেবকে চলতে হবে, ওনার অনুরোধ ছিল এটা। আমরা ইমাম সাহেবকে বলে দিয়েছি, আপনি এমন একটা জায়গায় আছেন, সেই জায়গায় থেকে একদলীয় কোনো পলিটিক্সে আপনি জড়াবেন না, তিনি সেটা রাজি হয়েছেন। পাশাপাশি ওসি সাহেব যেহেতু পদাধিকার বলে তিনি সভাপতি, তাকেও কিন্তু রেসপেক্ট করা প্রয়োজন, সম্মান করা প্রয়োজন। তিনিও ইমামকে সম্মান করবেন, ইমাম সাহেব ওসি সাহেবকে সম্মান করবেন, এটা সুন্দর হবে। আমরা ওসি সাহেবের আন্তরিকতাও পেয়েছি, স্যার বলে দিয়েছেন মাননীয় পুলিশ সুপার মহোদয় ওসি সাহেবকে, ওসি সাহেব ইনশাল্লাহ ইমামকে আবার গ্রহণ করবেন, আবার পুনর্বহাল করবেন ইনশাল্লাহ। স্যার আপনি যদি আমাদেরকে বলতেন আজকে এই সেবাটুকু যে আমরা পেয়েছি আপনার কাছে, আপনি আমাদেরকে সেবা দিয়েছেন, এটাতে আপনার কোনো আমাদের প্রতি নসিহত আছে কিনা?
না না, নসিহত করার মতো ক্ষমতা আমার নাই। আপনারা ইমাম হইল শ্রেষ্ঠ। আমি মনে করি যারা ইমাম সমাজের দর্পণ হিসেবে কাজ করে, ইমামের মাধ্যমেই তো আমরা ইসলামী জ্ঞানগুলো নিয়ে থাকি। তো যাই হোক, ওনার যেটা ঘটছিল একটু হয়তো ভুল বোঝাবুঝির কারণ ছিল। আর ওই যে যেটা বললেন, আমি আসলে ওই ধরনের কোনো কিছু উচ্চারণ করতে চাচ্ছি না। ওনার কিছু ভুল ত্রুটি ছিল, সেগুলো উনি সংশোধন করবেন বলছেন। সেই শর্তে আমি মুসল্লিদেরকে, আমি ওসিকে বলছি, মুসল্লিদেরকে আমার সালাম দিয়ে বললেন যে ওনার এইসব যে ত্রুটিগুলো ছিল, ত্রুটি বিচ্যুতিগুলো উনি আর রাখবেন না ভবিষ্যতে। আমার সালাম দিয়ে বললেন যে ওনাকে আবার একটু সুযোগ দেওয়ার জন্যে, যে উনি যদি ভালোভাবে করেন তাহলে ওনাকে রাখার জন্য আমি অনুরোধ করছি।
জি
এই আর ধন্যবাদ।
জাযাকাল্লাহ। মাওলানা আলী হোসেন সাহেব, আপনি এদিকে আসেন। আপনি যে আজকে স্যার যে বলেছেন, আমরা যে আপনাকে বলেছি আমাদের ইমাম সংগঠনের পক্ষ থেকে, খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে, তা আপনি কি মানে এখন মানে ইমাম হিসেবে নিরপেক্ষ সবার জন্য সমান তালে তো থাকবেন?
হ্যাঁ, আমি তো ইমাম, তো সবার সবার জন্য ইমাম।
এবং ওসি সাহেব আপনার সভাপতি, ওনাকেও আপনি মানে যতটুকু সম্মান করা দরকার করবেন তো ইনশাল্লাহ?
জি অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ,
ওনার প্রতি আমাদের অনুরোধ হচ্ছে আপনাকে ইনশাল্লাহ যতটুকু সম্মান করা দরকার করবে। আপনি কি খুশি আজকে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের সেবায় আপনি খুশি?
অবশ্যই। স্যারের যে সেবা পেয়েছি, স্যার জেলার অভিভাবক, আমি আবেগ আপ্লুত। স্যারের জন্য আমি দোয়া করি, স্যারের দীর্ঘায়ু হায়াত, নেক হায়াত কামনা করছি।
দর্শক, বাংলাদেশ পুলিশের জন্য সবসময় শুভকামনা এবং দোয়া, আপনারা সবসময় দোয়া করবেন। আমরা সবসময় বাংলাদেশ পুলিশ থেকে সেবা পেয়ে আসছি বিভিন্ন জেলায়, এজন্য আমরা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। সকলকে অনেক শুক্রিয়া।